আসসালামু আলাইকুম। কক্সবাজার সিরিজের এই পর্বে আপনারা দেখবেন নিসর্গ হোটেল থেকে কিভাবে আমরা হিমছড়ি পর্যন্ত গেলাম। প্রথমে দেখিয়ে দিচ্ছি আমরা নিসর্গ হোটেলে সকালবেলা কী কী ব্রেকফাস্টে ছিল। যদিও আমরা লেট করে ফেলাই, সবগুলো আইটেম দেখাতে পারবো না এবং খুব তাড়াহুড়ো করে আমাদেরকে ব্রেকফাস্টটা শেষ করতে হয়, কারণ এমনিতেই আমাদের উঠতে একটু লেট হয়ে গিয়েছিল এবং আমাদের আজকে অনেক দূর পর্যন্ত যেতে হবে। আমরা আবার আগের দিনের মতোই বাইক একটি ভাড়া করলাম। আজকে নিয়েছি আমরা স্কুটি। স্কুটিতে ভ্রমণ করতেও কিন্তু অনেক ভালো লাগে, কারণ যেহেতু এটি খুব স্মুথলি চলে। আমরা মেরিন ড্রাইভ ধরে এগিয়ে যেতে থাকলাম ঠিক আগের দিনের মতোই, আগের দিনের রাস্তা ধরে। চলে আসলাম আমরা হিমছড়িতে, হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। এখানে গেট দিয়ে ঢুকেই প্রথমে অনেকগুলো দোকান পাওয়া যায়। আপনারা চাইলে প্রয়োজনীয় খাবার, পানি এগুলো সাথে নিয়ে যেতে পারবেন এখান থেকে। বিশেষ করে পানি, পানিটা লাগে কারণ অনেক দূর পর্যন্ত সিঁড়ি দিয়ে উঠতে হয়। এখান থেকেই ট্যুরিস্টরা নিজেদের ফ্যামিলি মেম্বারদের জন্য কেনাকাটা করতে পারে। চাদর থেকে শুরু করে খাবার জিনিস সব কিছু এখানে পাওয়া যায়। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই দেখতে পারলাম অনেক উঁচু সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি বাইতে হবে। যদিও প্রথম দিকে ভয়ই লাগছিল, একে তো গরম ছিল তখন, তার মধ্যে এতগুলো সিঁড়ি আর এত মানুষ, না জানি পড়ে যায়, একবার পড়ে গেলে তো অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কিন্তু তারপরেও উঠতে উঠতে ভালোই লাগছিল।
আমার কোলে নিয়ে ওঠো না। এই এই আমার।
আমি খুব শখ করে জুয়েলকে বললাম, চেন্নাই এক্সপ্রেস মুভির মতো শাহরুখ খান যেভাবে দীপিকাকে কোলে নিয়ে এতগুলো সিঁড়ি উপরে উঠেছিল, আমাকে যেন এভাবে নিয়ে ওঠে। কিন্তু উনি খুব সুন্দরভাবে আমার কথা শুনেও না শোনার ভান করে উপরে চলে গেলেন। যাই হোক, কি আর করার, উনিও শাহরুখ খান না, আমিও দীপিকা পাডুকোন না, এই বাস্তবতাটা আমাদেরকে মেনে নিতেই হবে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে একদম হাঁপিয়ে পড়েছিলাম। দেখলাম যে জায়গায় জায়গায় বসার ব্যবস্থা করা আছে, যেন বসে রেস্ট নেওয়া যায়। আমরাও কিছুক্ষণ বসে জিরিয়ে নিয়ে আবার উপরে উঠতে লাগলাম। অনেকগুলো সিঁড়ি, এখন আপাতত আপনারা শুধু সিঁড়ি দেখতে পাবেন, তাই সিঁড়ি দেখতে থাকেন। ভাবছিলাম অবশ্য মনে মনে যে এত কষ্ট করে উপরে উঠছি, এখান থেকে সুন্দরভাবে দেখা যাবে কিনা সব কিছু।
যতই উপরের দিকে উঠছিলাম সমুদ্রের ঠান্ডা বাতাস গায়ে লাগছিল, ভালোই লাগছিল। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখানে উঠে দেখলাম যে এখান থেকে খুব সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। এক পাশে সমুদ্র দেখা যাচ্ছে, এক পাশে পাহাড়। এখানে উপরে উঠে দেখলাম ডাবের দোকান আছে এবং জুস বার আছে। যে যেভাবে চাইছে এখান থেকে জুস নিয়ে খেতে পারছে।
নীলগিরিতে তুমি উঠছো, ওগুলা গাড়ি রাস্তা বিয়ে করে নিয়ে উঠে গেছে, উঠে গেছে। এখানে তো পুরো পুরো তোমার কি সিঁড়ি বেয়ে। এই কারণে তো এত সুন্দর বা এত মজা, নাহলে কি মানুষ উঠতো? তুমি উপরে দেখে কত স্বাদ, এটার ভিতর অনেক স্বাদ। এন্ট্রি এন্ট্রি নেওয়ার সময় একটু ভিডিও নিলাম না। ধরো, এটা একটু ধরো, ধরো তো মিউজিকটাকে ভিডিও তুমি দাঁড়াও।
চারপাশটা একটু ঘুরে দেখলাম, এখান থেকে সমুদ্র দেখতে ভালোই লাগছিল। এখানে অবশ্য ভিউ পয়েন্ট আছে, ভিউ পয়েন্টে দাঁড়িয়ে সমুদ্র খুব ভালোভাবে দেখা যায়, কিন্তু আমার উপরে উঠতে ইচ্ছেই করেনি, কারণ একে তো হচ্ছে অনেক মানুষের ভিড়, সবার হাতে ক্যামেরা, মোবাইল, ওইখানে যাওয়াটা সেফ মনে হয়নি আমার কাছে। আর ওইখানে ওঠার যে সিঁড়িটা, সিঁড়িটাও একটু রিস্কি মনে হয়েছে। যাই হোক, আমরা ওইখান থেকে আবার ব্যাক করে নিচে চলে আসলাম। নিচে যেখানে মূলত ঝর্ণাটা দেখা যায়।
ঝর্ণা দেখতে এসে আরও বেশি মন খারাপ হয়ে গেল, কারণ এটা দেখে মোটেও মনে হচ্ছিল না প্রাকৃতিক কোনো ঝর্ণা। বলতে খারাপ লাগছে, তারপরও দেখতে মনে হচ্ছিল যেন ড্রেন থেকে পানি নেমে আসছে। যাই হোক, এটাই দেখার জন্য সবাই আসে। আবার এখানে অনেকে গোসলও করছে, দাঁড়িয়ে ছবি তুলছে। ঝর্ণার কাছেই এখানে শামুক ঝিনুকের দোকানগুলো। আমার কাছে ঝর্ণা দেখার থেকে এখানে শামুক ঝিনুকের দোকানগুলো দেখতে বেশি ভালো লাগছিল। এত জিনিস বানানো শামুক ঝিনুক দিয়ে, ঝাড়বাতি থেকে শুরু করে ক্যাবিনেটে রাখার মতো শোপিস। হিমছড়ি থেকে আমরা চলে আসলাম সুগন্ধা বিচ। সুগন্ধা বিচে সবসময় মানুষ বেশি থাকে, তারপরে এটা শহরের কাছাকাছি হয় এখানে আসলাম, কারণ আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে কক্সবাজার শহরের ভিতরে বার্মিজ মার্কেট। কারণ আমাদের ইচ্ছে ছিল যে আমরা সি বিচের কাছ থেকে কিছু না কিনে একদম সরাসরি বার্মিজ মার্কেট থেকেই কিছু কিনব। এই হচ্ছে শহরের ভিতরের পুরনো বার্মিজ মার্কেট। দুই পাশে দুইটা মার্কেট আছে, দুটোতেই সেম জিনিসই পাওয়া যায়। আমরা ডান রাস্তা ক্রস করে ডান পাশে গিয়ে বার্মিজ মার্কেটের ভিতরে ঢুকলাম। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যদি আপনাদের হাতে খুবই কম সময় থাকে তাহলে আপনারা এই ভুলটি করতে যাবেন না, শহরের ভেতরে আসতে যাবেন না, কারণ অনেক সময় ট্রাফিক জ্যাম লেগে যায়। আমরা যে বিপদে পড়েছিলাম সেটা হচ্ছে আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল, কিন্তু আমরা ট্রাফিক জ্যামে পড়ে আমাদের পাঁচ মিনিটের জন্য ট্রেনটি মিস হয়ে যায়। এই মার্কেটে আসার আমাদের রিজন ছিল এই যে সি বিচের কাছে যে দোকানগুলো আছে ওইখানে যে কোনো প্রোডাক্টের দাম অনেক বেশি, এখানে আপনি চাইলে দামাদামি করে কিনতে পারবেন এবং ওইখান থেকে অনেক কম দামে কেনা যায়, এজন্য মূলত এখানে আসা। তো এখান থেকে আমরা দেখে দেখে আমাদের ছোট ভাই বোনদের জন্য, ভাতিজা ভাতিজিদের জন্য, ভাগনা ভাগ্নিদের জন্য সুন্দর সুন্দর জিনিস নিয়ে নিলাম এবং সি বিচের কাছ থেকে অনেক কম রেট ছিল এখানে।
যেহেতু আমাদের ট্রেনটি মিস হয়ে গেছে, তাই আমাদেরকে আসতে হলো বাসের টিকিট কাটার জন্য। তো বাসের টিকিট কাটা হয়ে গেলে আমরা চলে গেলাম যেখানে শুটকি বাজার, শুটকির আড়ত বলে। এখানে কক্সবাজারের সবচেয়ে ভালো ভালো শুটকিগুলো পাওয়া যায়, সুগন্ধা বিচের খুব কাছে। অবশেষে আমাদের বাস চলে আসলো এবং আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এভাবেই শেষ হয়ে গেল আমাদের কক্সবাজার ভ্রমণের সিরিজটি।